Hello guys, good morning, welcome back to my channel Keya style. তো সকাল হয়ে গেছে, মানে আজকে হচ্ছে নতুন ব্ল্যাক ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমার সকালটা প্রতিদিনের নামে শুরু হয় হাতে ঝাড়ু নিয়ে আর কি। তো ওই উঠান আমাকে প্রতিদিন পরিষ্কার করে ঝাড়ু দিতেই লাগে, কারণ সবাই হয়তো দেয়, আমি একা না। তো যাই হোক, মানে বাড়ির মানুষ কাজে কর্মে বের হয়, দেখো মাও উঠে গেছে একই সাথে। তো আমি এই তোমার যে মেন গেট, ওখানে হচ্ছে জল টল দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি। আর কালকে রাতে হচ্ছে তোমার প্রেশার কুকার টুকার মেজে আর ইচ্ছা করছিল না ঠিকঠাক জায়গায় ধুইতে, তার জন্য তোমার ওরকমই রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সকালবেলা চা, মানে মনিমেষের লাল চা করছি, আর আমার কফি বানিয়ে নিলাম। আর Dugguর খাবারটা মানে প্রচণ্ডই গরম ছিল, কারণ সকালে বানাই তো, তার জন্য ঠান্ডা হতে একটু সময় লাগে, তো তার জন্যই আমি ঠান্ডা করছিলাম। আর দেখো এখানে Duggu সকাল সকালে উঠে গেছে, আর মা এসেছিল অনিমেষ আর আমার সাথে একটু কথা বলতে, তাই কথা বলছে।
এই ছাতা পরা তারপরে হঠাৎ করে যায় এসির মধ্যে যায় ঢুকলাম, ব্যাংকের ভিতরে এসি এসির মধ্যে যায় ঢুকলাম, কিছুক্ষণ বসলাম, গায়ের মধ্যে বালি বালি হয়ে যায় লবণগুলা, লবণ ঘামগুলা যে থাকে ঘামগুলা।
আর Duggu আমাকে কথা বলতে দিবে কেউ, আমার সাথে খেলতেই ব্যস্ত। আমি যে চায়ের প্লেটে চা এনেছিলাম, তো ওটা দিয়ে ও টুকি টুকি খেলছে, আর আমাকে সবসময় ধাপ্পা দিতে হচ্ছে। তো এই নিয়ে সকালটা হচ্ছে মানে এরম করে কাটলো আর কি। আর হচ্ছে দেখো চা খেয়ে তারপরে আমি অনিমেষের, মানে অনিমেষ তো দুপুরে জানো কিছু খায় না, কারণ হচ্ছে ওর মার্কেটিংয়ের কাজ বাইরেই বেশি থাকে, আর বাইরে থাকলে কি টিফিন যতই দাও না কেন কি মানে বসে খাওয়ার সময় মতো পায় না। তো তার জন্য আমি ফ্রুট বা তোমার ফল টল হাবিজাবি সব কিছু দিয়ে দিই টিফিন বক্সে। যখন আসে বিকেলবেলা সাড়ে চারটা পাঁচটা, যদি হয়তো ভাত খায়, আর যদি ইচ্ছা না করে তো মুড়ি টুড়ি মাখিয়ে দিই। তো তাই ফল কেটে দিয়েছি। তো আমি তারপরে স্নানও করে নিলাম, খুব গরম পড়েছিল। স্নান করে আমরা তিনজন মিলে অনিমেষ আমি আর Duggu মিলে খেয়ে নিলাম। তারপরে এখন চলে এসেছি আমি বাড়িতে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তার জন্য এসে আজকে আর কফি খাইনি, কারণ এত গরমে যদি কফি খাই মানে আরও শরীর গরম হয়ে যায়। তার জন্য মা দিল ফান্টা। আর আমার ঠান্ডার মধ্যে না ফান্টাটাই বেশি ভালো লাগে, স্প্রাইট বলো কোকোকোলা বলো কিচ্ছু ভালো লাগে না, তো ফান্টাটাই ভালো লাগে। তো ফান্টাই খাচ্ছিলাম আমি বাবা। আর ওই ঘরে হচ্ছে তোমার Duggu আলু ভাজা দিয়ে ওকে বসানো হয়ে গেছে। ওর হচ্ছে সবচেয়ে খাবারের মধ্যে প্রিয় হচ্ছে আলু ভাজা। যখনই একটু জেদ টেদ করে কিনা তো হালকা আলু ভাজা দিয়ে ওকে বসিয়ে দিই, তো আমরাও একটু টুকটাক গল্প করতে পারি। আর ও ওই ঘরে কার্টুন আর আলু ভাজা খাচ্ছে, কার্টুনও দেখছে আলু ভাজাও খাচ্ছে। কারণ আমি তো ওকে জানো মোবাইল অ্যালাউ করি না, মোবাইল দেখতে দেখাটা আমার নিজস্বও পছন্দ না, বাচ্চাদের বিশেষ করে তো আরও ভালো না। আর যেহেতু আমি অনিমেষ দুজনেরই চশমা আছে, তো ভবিষ্যতে তো ওর লাগতেই পারে, তো তার জন্য একটু ছোটোর থেকেই মোবাইলটা যাতে কম দেখে, টেলিভিশনটা একটু দূর থেকেই দেখাই আর কি, কিন্তু মোবাইলটা একদমই মানে টাচই করতে দিই না আর কি। তো এমনি এমনি এরকম করে কথাবার্তা বলছি, আর এই গরমের কথাই এখন বলছিলাম তো আর কি। আর এখানে দেখো Duggu আলু ভাজা খাচ্ছে আর দিদুনের সাথে কথা বলছে, আর ওইটা কার্টুন যে দেখছে ওটাই বারবার জিজ্ঞাসা করছে যে এটা কি, ওটা কেমন করে ডাকে, এটা কেন ওখানে গেল, মানে কত যে হাজার প্রশ্ন। তারপরে তার কিছুক্ষণ পরে বাবা হচ্ছে চা বানিয়ে আনলো, আর এখন কফি খাইনি আর কি, চাই খেয়েছি। তো চা আর হচ্ছে বিস্কুট বানিয়ে আনলো, তো চা আর বিস্কুটই খাচ্ছি এখন। আর এখন হচ্ছে মা এসেছে।
কে দিয়েছে?
এটা মামা।
তাই কলা খেলো একটা, নিজে নিজেই ছুলে আবার যাক জানলা দিয়ে চোচা ফেললো। আমি ভাব
ওই যে আমাদের জানলা দিয়ে পেছনে ফেলে যে ওটা, ওটা ওর
এখনই খাওয়াবো ওকে, খাওয়াবো, খাওয়াবো, ঠান্ডা করছি।
না, ইকু দাও।
কলাটা দিব, কলাটা করে দিয়ে দিব মা এখন।
হুম, bye bye.
তারপরে মা আর আমি বসে চা খাচ্ছি আর গল্প করছি, আর এদিকে ওই ঘরে হচ্ছে বাবা Dugguকে নিয়ে একটু পড়াশোনা করাচ্ছিল। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে বেশ শুয়ে পড়লাম। আর আজকের ব্লগটা এইটুকু। যদি আজকের ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।